মাসে আপনারা যদি নিজেদের ইচ্ছা মতো রোজা রাখেন, এই রোজা জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। কয়েকটা মিনিট ধৈর্য ধরে শুনেন, আমি বুঝাই দেব কিভাবে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। এই রমজান মাসের রোজাটা যদি আপনারা হক্কানি আলেমদের কথা মতো রাখেন, আল্লাহর রসুল বলেন জীবনের সব গুনাহ রোজার দ্বারা মাফ হয়ে যাবে। আমি আগে আপনাদের কাছে জানতে চাই, রোজায় যেন আপনাদের কোনো গুনাহ মাফ না হয় এমন রোজা রাখতে চান না যে রোজায় সব গুনাহ মাফ হয় তেমন রোজা? যে রোজায় সব গুনাহ মাফ হয় এই রোজা নিজেদের ইচ্ছা মতো রাখলে হবে না আলেমদের কথা মতো রাখতে হবে? তাহলে আলেমদের কথা মতো কোন রোজাটা যেই রোজায় জীবনের সব গুনাহ মাফ হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিন মুসলমানেরা, রমজান মাসে রোজা রাখা তোমাদের জন্য ফরজ করা হইল, যেন তোমরা এই রোজার দ্বারা গুনাহমুক্ত হইতে পারো। কি কইছেন আল্লাহ? যেন তোমরা রোজার দ্বারা গুনাহমুক্ত হইতে পারো। রোজার দ্বারা গুনাহমুক্ত হওয়ার ব্যবস্থাটা কি? ব্যবস্থাটা হইল, যেই ব্যক্তি সারাদিন আল্লাহর হুকুম পালনের জন্য, ঘরে হালাল খানা আছে কিন্তু আল্লাহর হুকুম পালনের জন্য সারাদিন খায় না, যার ঘরে হালাল বিবি আছে আল্লাহর হুকুম পালনের জন্য সারাদিন তার কাছে যায় না, তার জন্য সকল রকম হারাম কাজ ছাইরা দেওয়া সহজ হইয়া যায়। হালালটা যে ছাড়তে পারে, হারামটা ছাড়া আরো সহজ। কাজেই রোজার দুইটা জিনিস, একটা হইল রোজার দেহ আর একটা হইল রোজার প্রাণ। রোজার দুইটা জিনিস আছে, একটা রোজার দেহ আর একটা রোজার প্রাণ। রোজার দেহ হইল সারাদিন না খাইয়া থাকা, সারাদিন স্বামী স্ত্রী একত্র না হইয়া থাকা, যে রোজার দেহ। রোজার প্রাণ হইল আমি যদি হালাল খানা না খাইয়া থাকতে পারলাম, আমি যদি হালাল বিবির কাছে না গিয়া থাকতে পারলাম, তবে বাকি সারা বছর হারাম কাজ না কইরা থাকতে পারবো না কেন? এই শিক্ষাটা গ্রহণ করা, এটা রোজার প্রাণ। এই শিক্ষা গ্রহণ করাটা রোজার প্রাণ। রোজার দেহের দ্বারা কি হয় আর রোজার প্রাণের দ্বারা কি হয়? সারাদিন না খাইয়া থাকার নাম হইল রোজার দেহ, রোজার শরীর। এটার দ্বারা কি হয়? শুধু রোজা না রাখার গুনার থেকে বাঁচা যায়, কিন্তু এই রোজায় আর কোনো গুনাহ মাফ করাইতে পারে না। বালা করে বুঝেন, সারাদিন না খাইয়া যে রোজা রাখলাম, এটা হইল রোজার দেহ, রোজার শরীর। এই রোজায় কি হয়? শুধু রোজা না রাখার গুনার থেকে বাঁচা যায়, কিন্তু এই রোজায় অন্য গুনাহ মাফ করাইতে পারে না। আর একটা হইল রোজার প্রাণ। রোজার প্রাণ কি? আমি যদি হালাল খানা না খাইয়া থাকতে পারলাম, হারাম কাজ ছাড়িয়ে দিতে পারবো না কেন? এই শিক্ষা যারা রোজা রমজান মাসের ভিতরে গ্রহণ করে, এদের রোজায় তাদের সারা জীবনের সব গুনাহ মাফ করাইয়া দেয়।
এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন, রাতের বেলার তারাবিহের নামাজ পড়া আমি রাসূল তোমাদের জন্য সুন্নত করেছি। কাজেই যেই ব্যক্তি রমজান মাসের দিনের বেলায় রোজাটা রাখবে, আল্লাহ যেভাবে বলছেন সেইভাবে। আল্লাহ কিভাবে বলছেন? আল্লাকুম তাত্তাকুন, রোজার দ্বারা যেন তোমরা গুনাহমুক্ত হতে পারো, রোজার দ্বারা যেন তোমরা জীবনের গুনাহ মাফ করাইতে পারো। এইভাবে যারা রোজা রাখবে, রাতের বেলায় তারাবিহের নামাজ পড়বে, আল্লাহ রসুল বলেন এদের রোজা এবং তারাবির নামাজের দ্বারা আল্লাহ তাদের সারা জীবনের সমস্ত গুনাহ এমন ভাবে মাফ করে দেন যেভাবে নূতন একটা সন্তান বেগুনাহ অবস্থায় জন্মগ্রহণ করে। এই কারণে হাদিস শরীফে উল্লেখ আছে, আল্লাহ রসুল বলেন, সারা বছর সারাটা মাস, রমজান মাসের সারাটা মাসের রোজা ঠিক মতো রাখিয়া, তারাবির নামাজটা ঠিক মতো পড়িয়া, ঈদের দিন সকালে যারা ঈদের নামাজের জন্য ঈদগার মাঠে যায়, এদের ব্যাপারে আল্লাহ ফিরিস্তাদের জিজ্ঞাসা করে, ও ফিরিস্তারা, এরা আজকে ঈদগার মাঠে আসলো কেন? আল্লাহর জানা নাই? জিজ্ঞাসা করেন কেন? জানবার লাগি না, জিজ্ঞেস করেন। আল্লাহ বন্দাদের গুনাহ মাফের একটা ঘোষণা দিবেন ঈদগার মাঠ। এই কারণে ফিরিস্তারা জিজ্ঞাসা করেন, ও ফিরিস্তারা, আমার বান্দারা আজকে ঈদগার মাঠে আসলো কেন? ফিরিস্তারা বলেন, আল্লাহ তুমি এক মাসের একটা ডিউটি দিছিলাই রমজান মাস এরারে, ডিউটিটা পালন করে ঈদগার মাঠে বেতন নিতে হয়েছে। আল্লাহ ফিরিস্তারা জিজ্ঞাসা করেন, তোমরা বলে তো এদেরকে কি বেতন দেওয়া যায়? ফিরিস্তারা বলে, আমরা তো মনে করি যারা ডিউটিটা ঠিক মতো পালন করিয়াছে, অর্থাৎ শুধু রোজার দেহ রক্ষা করিয়াছে প্রাণ বিসর্জন দিয়া, না দেহ মনে মিলাইয়া। দেহ রোজার দেহ হইল না খাইয়া থাকা, আর রোজার আত্মা হইল গুনাহ ছেড়ে দেওয়া। রোজার দেহ হইল সারাদিন না খাইয়া থাকা, আর রোজার আত্মা হইল সব গুনার বদভ্যাস ছাইড়া দেওয়া। এর থাকবো নি? বলেন, রোজার দেহ কোনটা? সারাদিন না খাইয়া থাকা। রোজার আত্মা কোনটা? সব রকমের গুনার অভ্যাস ছেড়ে দেওয়া। এরা ঠিক মতো রোজা রাখছে। তাই ফিরিস্তারা বলেন, আল্লাহ আমরা তো মনে করি ঠিক মতো যারা ডিউটিটা পালন করিয়াছে এদের বেতনটাও পুরাপুরি দেওয়া দরকার। আল্লাহ তখন বলেন, ফিরিস্তারা তোমরা সাক্ষী দেখো, আমি আমার এই সমস্ত বন্দা যারা ঠিক মতো রোজার হুকুমটা পালন করিয়াছে এদের সারা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম।
কথা বুঝে থাকলে বলেন, আমার ইচ্ছা মতো রোজা রাখলেই জীবনের সব গুনাহ মাফ হয় না দেহ প্রাণ সহ? দেহ রোজার দেহ হইল না খাইয়া থাকা, যে রোজার প্রাণ হইল সব গুনাহ তওবা করে ছেড়ে দেওয়া। আলেমদের পরামর্শ মতো রোজা রাখলে শুধু রোজার দেহ পাওয়া যাবে না, রোজার প্রাণও পাওয়া যাবে। তখন এই রোজার দ্বারাই হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, আপনার সারা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।